আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা ভাবছো কিভাবে রেজাল্ট দেখতে পাবো অনলাইনে, তার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি তোমার গুগলে যাবা বা যে কোনো জায়গায় গিয়ে, যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে এস এস সি রেসাল্ট দুই হাজার চব্বিশ, আবার বলছি এস এস সি রেসাল্ট দুই হাজার চব্বিশ লিখে সার্চ দিলেই, এটা তুমি গুগল দিয়ে দাও অথবা তোমার যে কোনো ব্রাউজার থেকে দিলেই একটা ওয়েবসাইট পেয়ে যাবা, যেটা হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্টস, দেখবা চলে আসবে ওখানে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের বিশেষ করে যে অপশনগুলো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি যে তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওখানে দেখো উপরে সর্বপ্রথম ক্লিক করলে ওখানে বিভিন্ন অপশন রয়েছে, জেএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা। তো তোমরা এসএসসি পরীক্ষা অথবা দাখিল পরীক্ষা এটা দিবা। আর যারা উন্মুক্ত থেকে পরীক্ষা দিয়েছো তারা এসএসসি ভোকেশনাল ওইটাই ক্লিক করবা। তো এসএসসি বা দাখিল এটার যে কোনো একটা ক্লিক করলা, যেটা তোমার আসবে। এরপরে হচ্ছে তোমার এখানে চাবে হচ্ছে সাল, সর্বশেষ দেখো আপডেট দেওয়া আছে দুই হাজার চব্বিশ সাল, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সাল তুমি ওখানে প্রেস করলা। তারপরে হচ্ছে তোমার রোল, তুমি ওখানে তোমার রোলটা অ্যাপ্লাই করলা, তোমার রোল যেটা এখানে তুমি যেটা হয় তোমার রোল দিয়ে দিবা। আমি জাস্ট একটু জাস্ট দেখাচ্ছি যে এটা আসলে কোনো রোল না, জাস্ট বোঝার জন্য যেখানে তুমি তোমার রোল দিয়ে দিবা। আচ্ছা, তারপরে হচ্ছে কি করবা, তার পাশে কিন্তু লেখা আছে দেখো রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আর তোমাকে যেটা করতে হবে, নিচে দেখো পাশে দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যা কিন্তু চেঞ্জ হয় যে কোনো সময়। এই দুইটা সংখ্যার যোগফল অনেক সময় বিয়োগফল আসতে পারে, যেটা রেজাল্ট এক্স্যাক্ট যোগ করে সেই রেজাল্ট ওখানে দিতে হবে। যেমন ওখানে ফোর আর টু এটা মিলে হচ্ছে কত সিক্স, আমি এটা দিয়েছি। এরপরে তুমি সাবমিটে ক্লিক করলেই তোমার রেজাল্টটা চলে আসবে এই ওয়েবসাইট থেকে।
এছাড়াও তুমি তোমার মেসেজ অপশনে গিয়ে ফোনের প্রথমে এস এস সি ক্যাপিটাল লেটারে লিখবা তিনটা অক্ষরই, তারপরে তুমি যেই বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ, যেমন ঢাকা বোর্ড থেকে যদি হও তাহলে ডি এইচ এ প্রথম তিনটা অক্ষর লিখবা। অবশ্যই প্রথম অক্ষরটা তোমার ক্যাপিটাল লেটার এবং পরের দুইটা অক্ষর স্মল লেটারে লিখতে হবে। তারপরে তোমার রোল নাম্বারটা ওখানে টাইপ করবা একটা স্পেস দিয়ে, তার পরবর্তীতে একটা স্পেস দিয়ে তুমি তোমার যে সাল পরীক্ষার দুই হাজার চব্বিশ এটা লিখবা এবং এরপরে এটাকে সেন্ড করবা ওয়ান সিক্স ট্রিপল টু। তুমি যদি উপকৃত হও অথবা তোমার বন্ধুদেরকে শেয়ার করতে চাও, তারাও যেন উপকৃত হয়, অবশ্যই সেটা করবা। এবং ভাইয়ার চ্যানেলে একটা সাবস্ক্রিপশন যে বাটনটা আছে ওখানে একটা চাপ দিয়ে রাখবা, কারণ ভাইয়া আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। আমাদের পরবর্তী ভিডিও হবে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা।